হ্যালো, তোমাকে না আমি একটা কিস দিলাম, কিস কিস। ও মা, তুমি বুঝো না কিস মানে কি? চুমু দিলাম, চুমু চুমু চুমু।
No, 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 no.
ও এবার বুঝতে পেরেছো? তোমাকে না কোথায় কোথায় আমি লুকিয়ে, এইদিকে লুকিয়ে লুকিয়ে ফোন করি, তুমি জানো? জানে আমাকে কেউ না দেখতে পারে। বনে জঙ্গলে জলের ভিতরে পাহাড়ের পাহাড়ের পর্বতের নিচে কোথায় কোথায় গিয়ে যে আমি ফোন করি। সোনা, তুমি, আমি আরেকটা চুমু দেবো? ও, আমার চুমুটা ভালো লাগছে? না না না, তুমি ওইভাবে কথা বলো না, চুমু বলো না, চুমু বলো না, বলো কিস কিস। ও হ্যাঁ ঠিক আছে, কিস দিচ্ছি। হ্যাঁ। হুম আমি বলছি কি শোনো, আমি বলছি এখন তোমার সঙ্গে কি দেখা করতে পারবো? পারবো না? এ কি,
আসো তাহলে দেখা করতে। ঠিক আছে ঠিক আছে, এত কিস দিও না, আমার গাল ক্ষয়ে যাবে। তোমাকে আর কিস দিতে হবে না।
ওরে ভালোবাসার মানুষ যদি রাস্তা দিয়ে
এটা বলে ভাতার নাকি? কার সাথে চুমা খাচ্ছে সুতারি? কার সাথে ফোন করছে?
ও আর
তুমি খাবো না।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
ও তুমি এইভাবে কথা বলো না শোনা, না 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 না, এভাবে কথা বলো না, তোমার গা হয়ে যাবে কখনো।
ব্যবস্থা কর তুমি।
শোনা, আমি বলছি কি, তোমার সঙ্গে একটু না দেখা করলে আমার লাগবে না।
হুম, দেখা তুই কার সাথে চুমা খাওয়ার, কার সাথে মানে হ্যাঁ? দেখো সময়, দেখো সময়, দেখো সময়, দেখো
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আচ্ছা চল। ফোন কর।